একদিন বিশ্বনবী সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করছিলেন। নবীজি তখন সবার উদ্দেশ্যে বলতে লাগলেন, তোমাদের মধ্যে কে আছো যে জিহাদের জন্য আল্লাহর রাস্তায় অর্থ সম্পদ দান করবে? তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের জন্য আল্লাহর রাস্তায় একশোটি উট দান করলাম। এরপর নবীজি ডান দিকে তাকিয়ে বললেন, আর কে আছে যে আল্লাহর রাস্তায় দান করবে? হযরত উসমান তখন ডান দিকে গিয়ে আবারও নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরও একশোটি উট আল্লাহর রাস্তায় দান করলাম। বিশ্বনবী আবারও সামনের দিকে তাকিয়ে বললেন, আর কে আছে যে আল্লাহর রাস্তায় দান করবে? হযরত উসমান সামনে গিয়ে আবারও হাত তুলে নবীজিকে জানালেন, আল্লাহর নবী গো, আমি আরও একশোটি উট আল্লাহর রাস্তায় দান করলাম। এভাবে বিশ্বনবী ছয়বার সাহাবীদের উদ্দেশ্যে আহ্বান জানালেন। ছয়বারই হযরত উসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একশোটি করে ছয়শটি উট আল্লাহর রাস্তায় দান করলাম। বিশ্বনবী তখন অত্যন্ত খুশি হয়ে গেলেন। তখন হযরত উসমান নবীজিকে আবার বললেন, ইয়া আল্লাহর হাবিব, আমি আরও ছয়শটি ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলাম। এবার বিশ্বনবীর খুশিতে চোখে পানি চলে এলো। তখন হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দান এখনও শেষ হয়নি, আপনি একটু অপেক্ষা করুন, আমি একটু ঘর থেকে আসছি। এই বলে হযরত উসমান বাড়ির দিকে ছুটে গেলেন। ঘরে প্রবেশ করে হযরত উসমান তার মাথার রুমালটি মাটিতে বিছিয়ে দিয়ে তার স্ত্রীকে বললেন, বিবিগো, ঘরের ভেতরে স্বর্ণ, অলঙ্কার, টাকা পয়সা যা আছে সব কিছুই রুমালের মধ্যে এনে রাখো। হযরত উসমান একজন বড় ব্যবসায়ী ছিলেন। তাই তার স্ত্রী জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আজকে এত কিছু নিয়ে যাচ্ছেন, কোনো বড় মহাজন পেয়েছেন নাকি? বড় কোনো বিনিয়োগ করবেন বুঝি? হযরত উসমান জবাবে তার স্ত্রীকে বললেন, হ্যাঁ বিবি, আজকে বড় মহাজন পেয়েছি, আজকে আরশে আজিমের মালিকের সঙ্গে বিনিয়োগ করতে যাচ্ছি, আজকে জান্নাতের বিনিময়ে ব্যবসা করব। অতপর হযরত উসমান রুমালের প্যাকেটটি ভালো করে বেঁধে নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা দিলেন। নবীজির দরবারে প্রবেশ করে হযরত উসমান নবীজির হাতে রুমালের প্যাকেটটি তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের সমস্ত অলঙ্কার, টাকা পয়সা সব কিছু নিয়ে এসেছি, এই সব কিছু আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। আল্লাহর নবী তখন রুমালের প্যাকেটটা উঁচু করে ধরে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা ইন্নী রাদিতু আন উসমান ফারদা আনহু, অর্থাৎ হে আল্লাহ, আমি জমিনে আমার উসমানের প্রতি রাজি হয়ে গেলাম, তুমিও আসমানে আমার উসমানের প্রতি রাজি থেকো, খুশি থেকো।
সুবহানাল্লাহ।
একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় বসা ছিলেন। ঠিক সেই মুহূর্তে নবীজির একজন সাহাবী আবদুল্লাহ আনসারি মসজিদে নববীর বারান্দায় এসে নবীজির কাছে কেঁদে কেঁদে বললেন, হিয়া রাসূলাল্লাহ, হিয়া হাবিব আল্লাহ, নবীগো, আমার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদির খেজুর গাছ থেকে খেজুর টুকিয়ে টুকিয়ে খেত। আজকে আমার ছেলেটি যখন ইহুদির বাড়ির সেই খেজুর গাছের নিচে গেল এবং খেজুর টুকিয়ে টুকিয়ে খাচ্ছিল, ঠিক তখনই ইহুদি এসে আমার সে ছোট্ট ছেলেটিকে খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে এবং বলেছে খেজুরের দাম না দেওয়া পর্যন্ত তাকে এখান থেকে ছাড়বে না। হিয়া রাসূলাল্লাহ, আপনি বলে দিন আমি এখন কি করব? বিশ্বনবী সাহাবী আবদুল্লাহ আনসারির এমন কথা শুনে হতবাক হয়ে গেলেন। নবীজি কিছুক্ষণ চুপ থেকে আবদুল্লাহ আনসারিকে বললেন, আবদুল্লাহ আনসারি, তুমি বাড়িতে ফিরে যাও। বিশ্বনবীর কথা শুনে আবদুল্লাহ আনসারি বাড়ির দিকে চলে গেলেন। কিছুক্ষণ পর মসজিদে নববীর বারান্দায় আসলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিশ্বনবীকে মন মরা অবস্থায় দেখে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, হিয়া রাসূলাল্লাহ, হিয়া হাবিব আল্লাহ, নবীগো, আপনি এভাবে মন মরা হয়ে বসে আছেন কেন? কেন আপনাকে এত বিমর্ষ দেখাচ্ছে? হিয়া রাসূলাল্লাহ, আপনি আমাকে বলুন, আপনার মনে কি দুঃখ? আমি আবু বকর কথা দিচ্ছি, আমার জীবন দিয়ে হলেও আপনার দুঃখ মোচন করব। নবীজি কোনো কথাই বললেন না। কিছু সময় পর দেখা যায় হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় আসলেন। ওমর নবীজিকে দেখে বুঝতে পারলেন নবীজির মন ভালো নেই, নবীজি বিমর্ষ অবস্থায় বসে আছেন। তখন ওমর নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি এমন অবস্থায় বসে আছেন কেন? কেন আপনাকে এত হতাশ দেখাচ্ছে? আপনার মনে কি কষ্ট? আমি ওমরকে বলুন, কে আপনাকে কি বলেছে? আমি আপনাকে কথা দিচ্ছি, তার কল্লা এনে আপনার সামনে হাজির করব। আল্লাহর নবী তারপরেও কোনো কথা বললেন না। এর কিছু সময় পর দেখা যায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আসলেন। আলী নবীজিকে দেখে বুঝে গেলেন নবীজির মনে কোনো এক গভীর কষ্ট লুকিয়ে আছে। তখন হজরত আলী নবীজিকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার মনে কি কষ্ট? কে আপনার মনে আঘাত দিয়েছে? আমি আলীকে বলুন, কথা দিচ্ছি হে নবী, তাকে দুনিয়া থেকে বিদায় না করে আপনার সামনে আসব না। তবুও নবীজি কোনো কথা বললেন না। এর কিছু সময় পর দেখা যায় হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আসলেন। নবীজিকে এই অবস্থায় দেখে বুঝে গেলেন নবীজির মনে এক অজানা কষ্ট লুকিয়ে আছে। ওসমান গনি নবীজিকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এইভাবে দুঃখ ভরা মন নিয়ে কেন বসে আছেন? কেন আপনাকে এত বিমর্ষ দেখাচ্ছে? ওগো আল্লাহর হাবিব, আমি ওসমান এখনও বেঁচে আছি, আমাকে বলুন কি দুঃখ আপনার মনে? আমি ওসমান আমার সমস্ত সম্পত্তির বিনিময়েও আপনার দুঃখ দূর করব।
এবার বিশ্বনবী হজরত ওসমানের দিকে তাকিয়ে বললেন, ওসমান গনি রে, আমি তোর জন্যেই এতক্ষণ অপেক্ষায় ছিলাম। হেরে ওসমান, আমার গরিব সাহাবি আবদুল্লাহ আনসারি কিছুক্ষণ আগে এসে আমাকে জানিয়ে গেল তার ছোট্ট ছেলেটি ইহুদির বাড়ির একটি খেজুর গাছ থেকে প্রতিদিন খেজুর টুকিয়ে টুকিয়ে খেত। আজকে নাকি সেই ইহুদি তার ছেলেটিকে খেজুর খাওয়ার অপরাধে গাছের সাথে বেঁধে রেখেছে। হে ওসমান রে, পারবি না রে আমি রাসুলকে সেই খেজুর গাছটা কিনে দিতে? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মুখে এমন কথা শুনে নিঃশব্দ হয়ে গেলেন। তিনি আর কিছু না বলে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা করলেন। ইহুদির বাড়িতে গিয়ে হজরত উসমান দরজায় নক দিয়ে বললেন, এই ইহুদি, বাড়িতে আছো ইহুদি? তখন ইহুদি ঘরের ভিতরেই অবস্থান করছিল। ভিতর থেকে আওয়াজ দিয়ে বলল, কে কে ডাকছ আমাকে? ওসমান বললেন, এ ইহুদি রে, আমি বিশ্বনবীর সাহাবী ওসমান, তোমার সাথে জরুরি কিছু কথা আছে, বাহিরে আসো। তখন ইহুদি বাহিরে এলেন। অতঃপর হজরত ওসমান ইহুদিকে লক্ষ্য করে বললেন, এ ইহুদি, তোমার এই বাড়ির পাশে খেজুরের যে গাছটি আছে সেই গাছটা আমি কিনতে চাই। বলো ইহুদি, কত টাকার বিনিময়ে তুমি সেই খেজুরের গাছটি বিক্রি করবে? তখন ইহুদি বলল, ওসমান, সেই খেজুর গাছটি আমি অনেক যত্ন করে বড় করেছি, গাছটি বিক্রি করার কোনো ইচ্ছা ছিল না। তবে তুমি যেহেতু এত করে বলছো, তাহলে একটি শর্তে আমি খেজুর গাছটি বিক্রি করতে পারি। ওসমান বললেন, কি শর্ত তোমার, বলো আমাকে। ইহুদি বলল, ওসমান, আমি এই খেজুর গাছটি বিক্রি করতে পারি, তবে বিনিময়ে তোমার পাশের বাগানে একশো গাছ বিশিষ্ট যে বাগানটি আছে সেটি আমাকে দিতে হবে। ইহুদির মুখে এমন কথা শোনার পর হজরত ওসমান গনি একটি চিৎকার দিয়ে বললেন, এই ইহুদি, আমি রাসুলের চোখে পানি দেখে এসেছি। আজকে রাসুলের চোখের পানি মোছার জন্য তুই যদি আমার একশো গাছের বাগান না চেয়ে আমার কলিজাটা চাইতি রে ইহুদি, আল্লাহর কসম করে বলছি, আমি ওসমান তোকে টেনে ছিঁড়ে আমার কলিজাটা বের করে দিতাম। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। অতপর হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে তার একশো গাছ বিশিষ্ট বাগানের দলিল বুঝিয়ে দিলেন এবং ইহুদি তাকে একটি খেজুর গাছের দলিল বুঝিয়ে দিল। এরপর হজরত উসমান সেই খেজুর গাছের দলিল হাতে নিয়ে মসজিদে নববীর দিকে ছুটে চললেন। তিনি এসে নবীজিকে লক্ষ্য করে বলতে লাগলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি ইহুদির কাছ থেকে সেই খেজুর গাছটি ক্রয় করে এনেছি, এই নিন তার দলিল। বিশ্বনবী খেজুর গাছের দলিলটি হাতে নিয়ে উসমানের দিকে তাকিয়ে একটি চিৎকার দিয়ে বলতে লাগলেন, ওসমান গনি রে, আমি রাসূল ঘোষণা দিয়ে গেলাম, তোকে সাথে না নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
একদিন এক নিঃস্ব লোক রাসুলের নিকট এসে কিছু সাহায্য চাইল। তখন রাসুলের নিকট কিছুই ছিল না। তিনি লোকটাকে হজরত ওসমানের নিকট পাঠালেন।
দরিদ্র ব্যক্তিটি হযরত উসমানের গৃহে উপস্থিত হয়ে দেখে যে একদল পিঁপড়ে বেশ কিছু শস্য একটি স্তূপ থেকে গর্তে নিয়ে যাচ্ছে। হযরত উসমান শস্যগুলো একত্রিত করে কিছু শস্য পিঁপড়ের গর্তের কাছে ছড়িয়ে বাকিগুলি আবার স্তূপে রেখে দিচ্ছিলেন। লোকটি ধারণা করল যে হযরত উসমান বড় কৃপণ। সে মনে মনে ভাবল যে দরিদ্র হওয়া সত্ত্বেও সে নিজে পিঁপড়ের মুখ হতে শস্য কেড়ে নিত না। তাই কিছুই না চেয়ে লোকটি চলে গেল। পরদিন লোকটি আবার রাসুলের নিকট উপস্থিত হল এবং কিছু চাইল। সে রাসুলকে জানাল যে কৃপণ ওসমানের নিকট কিছুই আশা করা যায় না, তাই সে কিছুই চায়নি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার হজরত উসমানের নিকট পাঠালেন। অনিচ্ছা সত্ত্বেও সে আবার গেল এবং দেখতে পেল যে হজরত উসমান তার চাকরকে বাতির সলতে উঁচু করে দেওয়ার দায়ে বকাঝকা করছেন, কারণ তাতে অধিক তেল খরচ হয়। দরিদ্র লোকটি মনে মনে ভাবল, তার বাড়িতে আলো আরও উজ্জ্বল হয়ে জ্বলে এবং সে কখনও এরূপ তেলের হিসাব করে না। হজরত উসমানের কৃপণতা সম্বন্ধে তার ধারণা আরও জোরদার হল। কিছু না চেয়ে সে আবার রাসুলের নিকট ফিরে গেল। হজরত উসমানের বিরুদ্ধে কৃপণতার অভিযোগ শুনে রাসুল সাল্লাল্লাহু আলাইহি মৃদু হাসলেন এবং লোকটিকে আবারও বললেন হজরত উসমানের কাছে ফিরে যেতে এবং কিছু চাইতে। তৃতীয়বার লোকটি হজরত উসমানের নিকট এসে দেখে যে হজরত উসমানের বাড়িতে তুলা শুকাতে দেয়া হয়েছে, ঢেকে দেয়া হয়েছে জাল দিয়ে। জালের নিচ হতে কিছু তুলা উড়ে উড়ে যাচ্ছিল। হজরত উসমান সেগুলিকে ধরে আবার জালের নিচে রাখছেন। এই দৃশ্য দেখে লোকটির মন অত্যন্ত বিরূপ হয়ে উঠল। ভাবল, এমন কৃপণও কি কাউকে কিছু দান করতে পারে? তবুও যেহেতু রাসুল তাকে তিনবার উসমানের কাছে পাঠিয়েছেন, তাই সে গিয়ে কিছু চাইল। হজরত উসমান ভাবলেন, কি দেওয়া যায়? যে লোককে রাসুল তার নিকট সাহায্যের জন্য পাঠিয়েছেন, তার চাইতে সাহায্য নেয়ার যোগ্য আর কে হতে পারে? তখন দেখা গেল বেশ দূরে একটি সরু রেখা। রেখাটিকে একটি উটের কাফেলা বলেই মনে হল। কিছুক্ষণ পর হজরত উসমান বুঝতে পারলেন যে কাফেলা বাণিজ্যের উদ্দেশ্যে সিরিয়ায় গিয়েছিল, সেটিই ফিরে আসছে। হজরত উসমান তাকে লিখে দিলেন যে ওই কাফেলার সবচেয়ে ভালো উটটি এবং যার উপর সবচেয়ে বেশি দ্রব্য সম্ভার আছে সেটিই সে নিতে পারে। লোকটি প্রথম মনে করল যে হজরত উসমান তামাশা করছেন। কিছুক্ষণ কথাবার্তার পরও লোকটি হজরত উসমানের দান সম্পর্কে নিঃসন্দেহ হতে পারল না। সন্দিগ্ধ চিত্তে সে গেল কাফেলার নিকট। সবচেয়ে ভালো এবং প্রথম উটটি তার পছন্দ হল, সেটি সে নিতে চাইল। কাফেলার পরিচালক অনুমতি দিল, কিন্তু মরুভূমিতে চলাকালে প্রথম উটটিকে কাফেলা হতে সরিয়ে নেওয়া সহজ নয়। সবগুলো উটই প্রথমটিকে অনুসরণ করল। কাফেলার পরিচালক তখন লোকটিকে বলল যে আস্তানায় ফিরে যাওয়ার পর উটটি দেয়া হবে।
হযরত উসমানের নিকট খবর দেয়া হল যে একটি উটকে কাফেলা হতে সরিয়ে নেওয়া সম্ভব হয়নি, তাই তখন তার নির্দেশ পালন করা হয়নি। খবর শুনে হযরত উসমান বললেন, হয়তো আল্লাহর ইচ্ছা যে কাফেলা সবগুলো উটই লোকটি পাবে। অতপর তিনি কাফেলার পরিচালককে নির্দেশ দিলেন যেন সবগুলো উটই লোকটিকে দেয়া হয়। লোকটা তো বিস্ময়ে অবাক, অত বড় কৃপণের কিভাবে অত বড় দান করা সম্ভব হল? হতভাগ হয়ে সে তার পূর্ববর্তী তিন অভিজ্ঞতা জানাল এবং দু প্রকার ব্যবহারের তাৎপর্য কি জানতে চাইল। হযরত উসমান যে জবাবে বললেন, আল্লাহ বিশ্বের সমস্ত সম্পদের মালিক, মানুষ হল তত্ত্বাবধানকারী বা পাহারাদার মাত্র। সে শুধু আল্লাহর ইচ্ছা অনুযায়ী সম্পদ নিজের জন্য এবং সমাজের অপরাপর ব্যক্তির কল্যাণের জন্য ব্যয় করতে পারবে। মানুষের কাজ হল আল্লাহর সম্পদ নিজের মর্জি মতো রক্ষণাবেক্ষণ করা। যদি কোনো ব্যক্তির তত্ত্বাবধানকালে কোনো সম্পদের এক কণামাত্র বিনষ্ট হয়, তবে তার জন্যে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সম্পদের অধিকার শুধু বিশেষ সুবিধা নয়, বরং একটি বিরাট দায়িত্ব।
প্রিয় বন্ধুরা, একজন মুমিনকে অবশ্যই দানশীল হতে হবে, কিন্তু সে কখনো অপচয়কারী ও অপব্যয়কারী হতে পারবে না, কেননা অপচয়কারী ও অপব্যয়কারী শয়তানের ভাই। আল কুরআন।